ইউটিউব গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও ভালো আছি। তো আজকে আমাদের উত্তর ত্রিপুরা জেলাতে ভালো ঝড় বৃষ্টি হচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে দেখুন বৃষ্টি হচ্ছে। ভিডিওটা কেমন লাগে লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। এই দেখে চতুর্দিকে দিয়ে আমাদের বাড়ির আঙ্গিনার পাশে চতুর্দিকে দিয়ে জঙ্গল কিন্তু, চতুর্দিকে দিয়ে আমার বাড়িতে পাশে জঙ্গল, জঙ্গল বন জাবড়া যেটা বলে চতুর্দিকটা, এই যে দেখতে পাচ্ছেন। এটা একটা জলের ট্যাঙ্কি বানাচ্ছিলাম কিন্তু বৃষ্টি যেন হয় না। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ সবুজ কালার, এটা হচ্ছে আগর গাছ বলে আমাদের ত্রিপুরাতে।